ব্রিটিশ হাই কমিশনারের সঙ্গে বিএনপি নেতাদের বৈঠক। এদিকে সরকার দমিয়ে রাখতে পারেনি, এখনো আন্দোলনে আছে বলছেন রিজভী। জানাবো উপজেলা নির্বাচনকে দলীয়ভাবে দেখা ঠিক হবে না বলছেন মঈন। মন্ত্রী এমপিরাই আওয়ামী লীগের নির্দেশ মানছে না। এবং সর্বশেষ জানাবো পরিবারতন্ত্রের কবলে তৃণমূলের আওয়ামী লীগ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ব্রিটিশ হাই কমিশনারের সঙ্গে বিএনপি নেতাদের বৈঠক। ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারাহ কুকের সঙ্গে বৈঠক করেছেন বিএনপি নেতারা। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ অংশ নেন। সরকার দমিয়ে রাখতে পারেনি, এখনো আন্দোলনে আছে বলছেন রিজভী। দমন নিপীড়ন করেও সরকার বিএনপিকে দমিয়ে রাখতে পারেনি বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, আমাদের আন্দোলন তো এখনো শেষ হয়নি, এখনো আন্দোলনে রয়েছে, আমরা এখনো টার্গেটে পৌঁছাতে পারিনি। রিজভী বলেন, গত বছরের 28 অক্টোবর থেকে চলতি বছরের 27 জানুয়ারি পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে বিএনপির 20 জন নেতাকর্মী প্রাণ হারিয়েছে, কয়েক হাজার লোক পঙ্গুত্ব বরণ করেছে, অনেকে আইন শৃঙ্খলা বাহিনীর ছোড়া গুলিতে দৃষ্টিশক্তি হারিয়েছে। তিনি বলেন, বিএনপির ওপর যতই নির্যাতন নিপীড়ন হোক, বিএনপির মাথা ততই বলবীর উন্নত মমশির। বিএনপির মাথা ততই বলবীর বল উন্নত মমশির। প্রবল দমন নিপীড়নের মধ্যে বিএনপিকে দমিয়ে রাখতে পারেনি সরকার। রিজভী আরও বলেন, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এখন বলছেন বিএনপি নাকি তাদের বিজয় সহ্য করতে পারছে না। আরে কিসের বিজয়? আমরা আর মাহমুদের ডামি নির্বাচন, নিজেরা নিজেদের নির্বাচনে তোমরা নিজেদেরকে বিজয়ী মনে করতে পারো, কিন্তু দেশের প্রতিটি জায়গা থেকে ধিক্কার জানানো হচ্ছে আওয়ামী লীগকে। তোমরা জনগণের ভোট হরণকারী আওয়ামী লীগ সম্প্রসারণ আওয়ামী লীগ সাম্প্রদায়িক শক্তিকে পরাজিত করবে। ওবায়দুল কাদেরের এই বক্তব্যের প্রসঙ্গ টেনে রিজভী বলেন, পৃথিবীর সবচেয়ে সাম্প্রদায়িক শক্তি ভারত রাষ্ট্র পরিচালনা করছে, আর এই শক্তি আওয়ামী লীগকে সমর্থন করছে। আপনারা শুধু ভারতকে খুশি করতে এসব কথা বলেন। উপজেলা নির্বাচনকে দলীয়ভাবে দেখা ঠিক হবে না বলছেন মঈন। দলীয় সিদ্ধান্ত অমান্য করে কোনো নেতাকর্মী উপজেলা নির্বাচনে অংশ নিলে তার বিষয়ে কি সিদ্ধান্ত হবে সেটি এখনই স্পষ্ট করতে রাজি নয় বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেন, স্থানীয় সরকার নির্বাচন যেহেতু দলীয় প্রতীকে হচ্ছে না, তাই এই নির্বাচনকে দলীয়ভাবে দেখাও ঠিক হবে না। মঈন খান বলেন, স্থানীয় সরকার নির্বাচন দলীয় প্রতীকে না হলে বিএনপি নির্বাচনে অংশ নেবে কিনা এই প্রশ্ন আসে না। দলীয় প্রতীক না থাকলে কোনো রাজনৈতিক দলের নির্বাচনে যাওয়া না যাওয়ার প্রশ্নই আসে না। তিনি আরও বলেন, আমরা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন ছাড়া এই সরকার এবং তাদের সাজানো নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচনে যাব না। শুধু উপজেলা নির্বাচনই নয়, বিএনপির এই নেতা বলেন, উপজেলা নির্বাচনে কে যাবে না যাবে এটা তো বিএনপির দলীয়ভাবে দেখার কোনো বিষয় নয়। গ্রামে এমন বাড়ি আছে যেখানে এক ভাই বিএনপি করে, আরেক ভাই আওয়ামী লীগ করে। এটাই হচ্ছে আমাদের সমাজের বাস্তবতা। কাজে এখানে সবকিছু দল দিয়ে চিন্তা করা যাবে না।
এখন কেউ দলীয় সিদ্ধান্ত অমান্য করে নির্বাচনে অংশ নিলে তখন দেখা যাবে তার বিষয়ে কী সিদ্ধান্ত হয়। মঈন খান বলেন, সরকার বিরোধী দলকে দমন করার জন্য একটি অস্ত্র ব্যবহার করছে, সেটা হচ্ছে ভয় দেখানো। তারা বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর মামলা দিয়ে হামলা করে এ ভয় দেখাচ্ছে। মানুষ কিন্তু সরকারের বিরুদ্ধে নীরব প্রতিবাদ করেছে, সেটা কিভাবে? তারা ৭ জানুয়ারি নির্বাচনে ভোট কেন্দ্রে যায়নি। ভোটের উপর যে তাদের আস্থাহীনতা তা প্রমাণ করেছে ভোট বর্জন করে। তিনি বলেন, আন্দোলনের জন্য রাজনৈতিক দলের কর্মীরা সবসময় প্রস্তুত, তবে ঘাত প্রতিঘাত আছে। বিভিন্ন সময় বিএনপি সহ বিরোধী দলের উপর হামলা করে সরকার নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রতিদিন দেশের বিভিন্ন জেলায় নেতাকর্মীরা হাজিরা দিচ্ছে আদালতে। এমন নেতাকর্মী আছে যাদের নামে ৩০০-৪০০ পর্যন্ত মামলা রয়েছে। মন্ত্রী এমপিরাই আওয়ামী লীগের নির্দেশ মানছে না। আওয়ামী লীগের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে যে মন্ত্রী এবং এমপিরা উপজেলা নির্বাচনে কোনো প্রার্থীকে সমর্থন করতে পারবে না, তাদেরকে নিরপেক্ষ অবস্থানে থাকতে হবে। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা একই রকম বার্তা দিয়েছেন। এ ব্যাপারে আওয়ামী লীগের পক্ষ থেকে লিখিত নির্দেশনাও দেওয়া হয়েছে, কিন্তু এই সমস্ত নির্দেশনা উপেক্ষা করে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা উপজেলা নির্বাচনে নিজেদের পছন্দের প্রার্থীকে বিজয়ী করাতে মাঠে নেমেছেন। এমনকি আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের নির্বাচনী এলাকাতেই এমপিরা প্রার্থীর নাম ঘোষণা করছেন। আওয়ামী লীগের যারা যারা উপজেলা নির্বাচনে প্রার্থী হচ্ছেন তাদের তালিকা পর্যালোচনা করলে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ মন্ত্রী এমপিদের পছন্দের প্রার্থীদেরকে উপজেলা দাঁড় করানো হচ্ছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অন্তত এক ডজন বার নির্দেশ দিয়েছেন মন্ত্রী এবং এমপিরা যেন উপজেলা নির্বাচন নিরপেক্ষ অবস্থানে থাকে, কিন্তু আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের এই নির্দেশ মানা হয়নি। তার জেলাতেই তিনি নির্দেশ দেওয়ার পরও তার জেলা এমপিরা আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে তাদের পছন্দের নাম প্রার্থীর নাম ঘোষণা করেছেন। অনেক স্থানে এমপিদের আত্মীয় স্বজন প্রার্থী হয়েছেন। নোয়াখালীতে ২ এমপির ছেলে প্রার্থী হয়েছেন। হাতিয়ার চেয়ারম্যান পদে নোয়াখালী ৬ আসনের এমপি মোহাম্মদ আলীর বড় ছেলে আশিক আলী এবং সুবর্ণচরে চেয়ারম্যানের পদে নোয়াখালী ৪ আসনের এমপি মোহাম্মদ একরামুল করিম চৌধুরীর ছেলে আতাহার ইশরাক সাবাব চৌধুরী প্রার্থী হয়েছেন। নোয়াখালীর বেগমগঞ্জের এমপি মামুনুর রশিদ কিরণের ছেলেকেও প্রার্থী ঘোষণা করেছেন এমপি নিজেই। শুধু তাই নয়, চুয়াডাঙ্গা ২ আসনের এমপি আলী আসগর টগরের ছোট ভাই আলী মনসুর বাবু চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন এবং সেখানে এমপি সরাসরিভাবে প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করেছেন। অনেক স্থানে মন্ত্রী এবং এমপিরা তাদের প্রার্থীদের জন্য আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে নামছেন। মাদারীপুরের সদর উপজেলায় শাহজাহান খানের বড় ছেলে আসিবুর রহমান খান প্রার্থী হয়েছেন এবং শাহজাহান খান তার পক্ষে কাজ করছেন বলেও জানা গেছে। নরসিংদী ২ আসনে ডক্টর আনোয়ারুল আশরাফ খান দিলীপের শ্যালক সরাখাল পৌরসভার সাবেক মেয়র ও পৌর আওয়ামী লীগ সভাপতি শরীফুল হককে দলীয় প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। অথচ আওয়ামী লীগ দলীয় প্রার্থী হিসেবে কাউকেই দিচ্ছে না। মুন্সিগঞ্জ ৩ আসনের এমপি মোহাম্মদ ফয়সাল বিপ্লব ও তার পরিবারের চাপে সদর উপজেলা পরিষদ নির্বাচনে মনোনয়ন জমা দেননি বলে অভিযোগ করেছেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি আফসার উদ্দিন ভূঁইয়া। এভাবে নির্বাচনের ব্যাপারে এমপিদের প্রভাব এবং প্রতিপত্তি বেড়েই চলেছে। সবচেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে নাটোরে। সেখানে তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী ও নাটোর ৩ আসনের এমপি জুনায়েদ আহমেদ পলকের শ্যালক প্রার্থী হয়েছেন এবং তাকে জিতিয়ে রাখার জন্য একজন প্রার্থীকে অপহরণের অভিযোগ উঠেছে। নির্বাচন কমিশন এই বিষয়টি নিয়ে তদন্ত করছে। তবে আওয়ামী লীগের লোকজন বলছেন যে এটি একটি অমার্জনীয় অপরাধ। বিভিন্ন উপজেলায় প্রার্থিতার হিসাব পর্যালোচনা করে দেখা যায়, আওয়ামী লীগের এমপিদের স্ত্রী, সন্তান, ভাই, ভাতিজা, শ্যালক, মামা, ভাগ্নে সহ নানা রকম আত্মীয় স্বজন উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। ফলে আওয়ামী লীগের পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছিল সেই নির্দেশনা অমান্য হচ্ছে। পরিবারতন্ত্রের কবলে তৃণমূলের আওয়ামী লীগ। উপজেলা নির্বাচনকে ঘিরে আওয়ামী লীগের তৃণমূলে পরিবারতন্ত্রের প্রতিষ্ঠার জোর প্রচেষ্টা চলছে। বিভিন্ন এলাকায় মন্ত্রী এমপিরা তাদের নিকট আত্মীয় স্বজনকে উপজেলা নির্বাচনে প্রার্থী করে ক্ষমতার শিকড় আরও গভীর করতে চাইছেন, ক্ষমতা পাকাপোক্ত করতে চাইছেন। প্রায় অর্ধশত এমপি তাদের নিকট আত্মীয়কে উপজেলা নির্বাচনে প্রার্থী দিয়েছেন এবং তাদের জন্য নির্বাচনী প্রচারণাও শুরু করেছেন। এর ফলে আওয়ামী লীগের তৃণমূল পরিবারতন্ত্রের কবলে পড়তে যাচ্ছে বলে আশঙ্কা করা হচ্ছে। উপজেলা নির্বাচনে এমপিদের স্ত্রী, সন্তান, ভাই, ভাতিজা, শ্যালক, মামা, ভাগ্নে সহ আত্মীয় স্বজন ও চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন এবং এই সমস্ত আত্মীয় স্বজনকে জয়ী করার জন্য আওয়ামী লীগের সংশ্লিষ্ট মন্ত্রী, এমপি ও নেতারা তাদের অনুগতদের মাঠে নামিয়েছেন। শেষ পর্যন্ত যদি তাদের আত্মীয় স্বজনরা বিজয়ী হন তাহলে ওই সমস্ত উপজেলাগুলোতে আওয়ামী লীগ থাকবে না, সেখানে পরিবার লীগ প্রতিষ্ঠিত হবে। তবে ইতিমধ্যে পরিবারতন্ত্রের ব্যাপারে কঠোর সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ। উপজেলা নির্বাচনে দলের মন্ত্রী, এমপিদের সন্তান, পরিবারের সদস্য ও নিকট আত্মীয়দের উপজেলা ভোটে অংশ না নেওয়ার নির্দেশনা দিয়েছে দলটি। ইতিমধ্যে তাদেরকে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। তবে এখন দেখার বিষয় যে সমস্ত মন্ত্রী, এমপিদের সন্তান, পরিবারের সদস্য ও নিকট আত্মীয়রা নির্বাচনে দাঁড়িয়েছেন তারা এবার দলীয় সিদ্ধান্ত মানেন কিনা কিংবা নির্বাচন থেকে সরে যান কিনা। বগুড়ার সারিয়াকান্দি এবং সোনাতলা উপজেলায় এমপি শাহাদারা মান্নান তার ছেলে সাখাওয়াত সজল হোসেন এবং ছোট ভাই মিনহাজ জাহানকে প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছেন। সোনাতলার প্রার্থী হচ্ছেন ছোট ভাই আর সারিয়াকান্দির প্রার্থী হচ্ছেন তার ছেলে। এটি নিয়ে আওয়ামী লীগের মধ্যে তীব্র কোন্দল এবং অসন্তোষ দেখা দিয়েছে। শাহাদারা মান্নার বগুড়া এক আসনে আওয়ামী লীগের এমপি এবং দুই উপজেলা যদি তার ভাই এবং ছেলে চেয়ারম্যান হন তাহলে বগুড়া এক আসনে পরিবারতন্ত্র প্রতিষ্ঠিত হবে। টাঙ্গাইলে এক আসনের সংসদ সদস্য এবং আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য তার নির্বাচনী এলাকার দুই উপজেলায় দুইজন চেয়ারম্যান পদে প্রার্থী মনোনীত করছেন। এই প্রার্থীরা তার ঘনিষ্ঠ এবং মাইম্যান হিসেবে পরিচিত। ইতিমধ্যে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ডক্টর রাজ্জাকের বিরুদ্ধে আওয়ামী লীগ সভাপতির কাছে লিখিত অভিযোগ করেছেন। ধনবাড়ী উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক এই লিখিত অভিযোগে বলা হয়েছে, সংসদ সদস্য তার নির্বাচনী এলাকার আপন খালাতো ভাই এবং নিজের পছন্দের ব্যক্তিকে চেয়ারম্যান হিসেবে প্রার্থী করেছেন। নাটোরের সিংড়া উপজেলায় লুৎফর কবির হাবিবকে একক প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। তিনি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদের শ্যালক। মাদারীপুর সদর উপজেলায় নিজের ছেলে আসিবুর রহমান খানকে প্রার্থী ঘোষণা করেছে আওয়ামী লীগের সংসদ সদস্য এবং প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খান। এই সমস্ত এলাকাগুলোতে যখন শ্যালক এবং সন্তানরা বিজয়ী হবে তখন তাদের একক রাজত্ব প্রতিষ্ঠিত হবে। সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলায় সাবেক পরিকল্পনা মন্ত্রী এবং বর্তমান সংসদ সদস্য এম এ মান্নানের ছেলে সাদাত মান্নানকে চেয়ারম্যান প্রার্থী হিসেবে ঘোষণা করা হচ্ছে। এম এ মান্নান নিজেও বিভিন্ন আয়োজনে ছেলের পক্ষে প্রচারণা করছেন বলে অভিযোগ করা হয়েছে। এর ফলে সুনামগঞ্জের মান্নান তন্ত্র প্রতিষ্ঠিত হতে যাচ্ছে।
বলে স্থানীয় আওয়ামী লীগের নেতারা আশঙ্কা প্রকাশ করছেন। সুনামগঞ্জ সদর উপজেলা বর্তমান চেয়ারম্যান ও যুবলীগের আহ্বায়ক খায়রুল হুদা এবারও প্রার্থী, তার বড় ভাই জেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদ চেয়ারম্যান। একই উপজেলার সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্য জেলা আওয়ামী লীগের সভাপতি শামসুন নাহার বেগমের ছেলে যুবলীগের নেতা ফজলে রাব্বি চেয়ারম্যান পদে নির্বাচন করতে যাচ্ছেন। মানিকগঞ্জের সদর উপজেলার প্রার্থী হচ্ছেন বর্তমান চেয়ারম্যান এবং সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেন। তিনি মানিকগঞ্জ ৩ আসনের সংসদ সদস্য এবং সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের ফুফাতো ভাই। মৌলভীবাজার বড়লেখা উপজেলার নির্বাচনে ভাগ্নে সোয়েব আহমেদকে চেয়ারম্যান পদে প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছেন মৌলভীবাজার ১ আসনের এমপি শাহাবুদ্দিন। চুয়াডাঙ্গা ২ আসনের এমপি আলী আসগর টগর তার নির্বাচনী এলাকায় দামুড়হুদা উপজেলায় আপন ভাই আলী মনসুর বাবুকে চেয়ারম্যান প্রার্থী করেছেন। নরসিংদী ৩ আসনে এমপি সিরাজুল ইসলাম মোল্লা ঘোষণা দিয়েছেন যে তার নির্বাচনী এলাকা শিবপুর উপজেলা চেয়ারম্যান হবেন তার স্ত্রী ফেরদৌসী ইসলাম। তিনি তাকে সমর্থন জানাবেন। এভাবে আওয়ামী লীগের তৃণমূলে পল্লবিত হচ্ছে পরিবারতন্ত্র। আগে মাইমানকে বসানো হতো, এবার সেই লজ্জা শরমের মুখোশ খুলে ফেলে আওয়ামী লীগের এমপি এবং মন্ত্রী তাদের নিজেদের আত্মীয় স্বজনকে উপজেলা চেয়ারম্যান করতে যাচ্ছেন। এলাকায় নিরঙ্কুশ কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব এটি কিভাবে প্রতিহত করেন সেটি এখন দেখার বিষয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।